আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে ঢাকা নিউ মার্কেট রোড সাইডে কতটা সস্তায় সুন্দর সুন্দর জুতা পারচেস করতে পারবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই যে আমি জুতাগুলো দেখিয়ে দিচ্ছি, এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। নাগরা জুতা, এগুলোর প্রাইস কিন্তু 300 350 টাকা করে প্রাইস, আর এখানে মাত্র 150 টাকায় বিক্রি করছে, একদম পাইকারি দামে খোলা আকাশের নিচে বিক্রি করছে। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এটা হচ্ছে নিউ মার্কেট রোড সাইডে। তো আমি আমার নিজের জন্য একজোড়া জুতা এখান থেকে পারচেস করলাম। এই তো এই যে এই হিলগুলো আমার কাছে দেখে অনেক ভালো লেগেছে। প্রাইস রেখেছে 350 টাকা। আর নাগরা জুতা আপনারা যেটাই পারচেস করবেন 150 টাকা হলেই কিন্তু আপনারা পারচেস করবেন। শুরুতে আমার কাছে এই জুতাটা ভালো লেগেছিল, ভেবেছিলাম এই জুতাটাই পারচেস করব। পরে ভাবলাম যে না, এই কালার জুতাটা পারচেস করি, যে কোনো কালার ড্রেসের সাথে পরলে অনেক অনেক ভালো লাগবে। ঢাকা নিউ মার্কেট রোড সাইডে কিন্তু হিউজ পরিমাণ জুতার কালেকশন বিক্রি করে, আপনারা চাইলে সেখান থেকে পারচেস।